আজকে আমি পিনাট বার বানাবো। বন্ধুরা, আমি এটার উপরে পিনাট বারটা নামাবো, এর জন্য আগে থেকে তেল ব্রাশ করে নিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। আমি অল্প আছে আস্তে আস্তে জাল দেব যাতে চিনিটা সুন্দর করে ক্যারামেল হয়ে যায়। বন্ধুরা, আমি চিনিতে কোনো জল দেব না। চিনিতে জল দিলে ক্যারামেলের কালারটা সুন্দর আসে না, এই জন্য আমি জল দেব না। বাদামগুলো দিয়ে দেব। আমি ভাজা বাদাম নিয়েছি। বন্ধুরা, আমি নরম থাকতে কেটে নিয়ে এসেছি পিনাট বাটারটা। এখন আমি একটু ঠান্ডা করে রাখার জন্য রেখেছিলাম, এখন আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, শব্দ শুনেই আপনারা বুঝতে পারছেন এটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ক্রিস্পি হয়েছে, শব্দ শুনেই আপনারা বুঝতে পারছেন। এখন একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা। ছোট ছোট বাচ্চাদের এভাবে বাড়িতে পিনাট বার বানিয়ে খাওয়াবেন।